জামাতে নামাজ পড়তে দাঁড়ানোর পর দেখি সামনে টিকটিকির বিষ্ঠা পড়ে আছে, তাহলে নামাজ হবে কিনা? টিকটিকির বিষ্ঠা তো নাপাক, দয়া করে বুঝিয়ে বলবেন। এরকম কোনো নাপাক যদি হালকা পাতলা পড়ে, তাহলে ওই জায়গাটাকে অ্যাভয়েড করে সেজদা দিবেন। চাইলে হালকা একটু সরেও যেতে পারেন, চাইলে আমলে কাসির না হয় সেভাবে করে সরে অথবা এটাকে সরাই দিতে পারেন, অথবা এটাকে অ্যাভয়েড করে সেজদা দিতে পারেন, আপনার নামাজ হয়ে যাবে। নামাজ হবে না ব্যাপারটা এরকম না। আমরা জানি লম্বা জামা পরে নামাজ পড়লে নামাজ পরিপূর্ণ হয় এবং সওয়াব বেশি হয়, কিন্তু আমরা তো স্কুল কলেজে পড়ি, আমাদের গায়ে সবসময় লম্বা জামা থাকে না, তাই বলে আমাদের নামাজ কি অপূর্ণ থাকবে, সওয়াব কম হবে? আপনাকে কে বলেছে লম্বা জামা পরে নামাজ পড়লে সওয়াব বেশি হবে? এরকম কোনো কথা তো কোনো আলেম বলেন নাই কোনোদিন। কোরআন হাদিসে কোথাও এরকম কথা বলা হয়নি। একজনে ফাড়া পাঞ্জাবি পরে নামাজ পড়ছে, আরেকজন গোল পাঞ্জাবি পরে নামাজ পড়ছে, গোল পাঞ্জাবি ওয়ালা সওয়াব বেশি হবে, এমন কোনো কথা আছে? এমনকি সাধারণ যে পোশাক আছে, সাধারণ পোশাক আছে যেটা কোনো ইহুদি খ্রিস্টানদের মার্কা বহনকারী পোশাক না, সাধারণ পোশাক। ধরুন আপনি শার্ট পরেছেন, প্যান্ট ঢিলাঢালা আছে, যেটা নামে প্যান্ট কিন্তু ঢিলাঢালা আছে, শরিয়া পোশাকের যে নীতিমালা বলেছে তার খেলাফ না, সোজা কথা। এরকম পোশাক যদি পরে নামাজ পড়েন, এমনও হতে পারে অনেক পাঞ্জাবিওয়ালার নামাজের চাইতে আপনার নামাজ বেটার হতে পারে, যদি আপনার নামাজে খুশু খুশু পাঞ্জাবিওয়ালার চাইতে বেশি থাকে। তাহলে নামাজের কোয়ালিটি, সওয়াব নির্ভর করে তার কোয়ালিটির উপরে, ওই জামার উপরে, জামার নামাজের সওয়াব নির্ভর, হ্যাঁ জামার উপরও নির্ভর করে। জামা যদি একেবারে বেহুদা মার্কা জামা পরেন তাহলে তো আল্লাহর আয়াতের খেলাফ হবে। আল্লাহ বলেছেন ইয়া বানি আদম খুযু জিনাতাকুম ইনদা কুল্লি মসজিদ, অর্থাৎ ইনদা কুল্লি সালাহ, প্রত্যেক নামাজের সময় তোমরা উত্তম পোশাক পরো। এই জন্য মার্জিত পোশাক পরবেন। অনেকে দেখবেন যে ইউ ইউ মার্কা গেঞ্জি পরে মসজিদে চলে যায়, আছে না? অনেক যুবকরা আছে যে জার্সি পরে চলে যায়। তো এটা পরে কি আপনি শ্বশুরবাড়িতে যাবেন, গুরুত্বপূর্ণ কোনো মিটিং সিটিং এ যাবেন? তা আল্লাহর ঘরে কিভাবে যাচ্ছেন? এমন পোশাক পরে যাবেন যেটা পরে আপনি গুরুত্বপূর্ণ জায়গাগুলোতে যান। অর্থাৎ নামাজের পরে অবহেলা, এটা আপনার পোশাক দ্বারা যেন প্রমাণ না হয়। অনেকে বাসা বাড়িতে নামাজ পড়লে গেঞ্জি পরে শুরু করে দেয়, গামছা পরে শুরু করে দেয়, এটা নামাজের আদবের খেলাফ। কিন্তু এর মানে এই না যে জুব্বা যত বড় হবে সওয়াব তত বেশি হবে, এরকম কোনো কথা নাই। মহিলারা পায়ে নুপুর পরা জায়েজ আছে কিনা? মহিলারা পায়ে নুপুর পরে যদি বাসা বাড়িতে থাকেন কোনো অসুবিধা নাই। বাহিরে যদি যান, পরপুরুষের দৃষ্টি আকর্ষণ করেন নুপুরের আওয়াজ দিয়ে বিভিন্নভাবে, তাহলে সেটা বেপরদাগির কারণে গুনাহ হবে। এমনি সাধারণভাবে বাসা বাড়িতে পর্দার সাথে তারা যদি পড়েন, স্বামী আছে তার সামনে পড়লেন, বাসা বাড়িতে মাহরামদের সামনে পড়লেন, তাতে কি হবে না, গুনাহ হবে না।